অবশেষে সবার সামনেই নিজের ব্যবহারের জন্য স্রোতের কাছে ক্ষমা চাইলো সার্থক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে রায়কে অনির্বাণের বোন কল দিলে রায় বলতে থাকে, আশ্চর্য তো, আপনি আমাকে চিনেন না, আমি আপনাকে চিনি না, আমার খবর নিয়ে আপনার কি হবে? আর আমি কোন অবস্থাতে আছি তা আপনি জানেন না, কিছুই জানেন না, তাহলে আপনার সাথে আমি কেন দেখা করব? তখনই অনির্বাণের বোন বলতে থাকে, আসলে আপনার সাথে আমার দেখা করাটা খুব দরকার, আপনি প্লিজ আমার সাথে দেখা করুন না। তখন রায় বলে, না না, বিশ্বাস করুন, এখন আমার এসিও লাগবে না, আমার ওয়াশিং মেশিনও লাগবে না, আমার কিছুই লাগবে না, তাছাড়া এগুলো কেনার মতো এখন আমার এবিলিটিও নেই, তাই প্লিজ এসব এসবের জন্য আমাকে ফোন করবেন না। তখনই অনির্বাণের বোন বলতে থাকে, না না, আপনি ভুল ভাবছেন, আমি আসলে সেলসম্যান নই, আমি আপনার কাছে কিছু বিক্রি করার জন্য ফোন করিনি, আমি এমনিতেই আপনার কাছে ফোন করেছি। তখন একথা শুনে অবাক হয়ে যায় রায়। তারপরে রায় বলতে থাকে, দেখুন তাহলে কি তাহলে কি আপনি ঘটকই, আপনি কি ঘটকালি করেন? দেখুন আমিও এখন বিয়ে করব না, আর আমার ছোট বোনেরও এখনো বিয়ের বয়স হয়নি, তাই প্লিজ আমাকে অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না। তখনই অনির্বাণের বোন কিছু বলার আগেই রায় কিছু বলে রেখে দেয়, আর ওইদিকে অনির্বাণের বোন অবাক হয়ে যায়। তারপরে রায় ফোনটা রেখে বাড়ির উদ্দেশ্যে রওনা করে। আর এইদিকে দেখা যাবে স্রোত ক্লাস শেষ করে ওর বন্ধুদের সাথে বাহিরে আসলেই তারপরেই দেখতে পায় কিঞ্জলের গার্লফ্রেন্ডের ছবি কিঞ্জলের মোবাইলে, জানিয়ে স্রোত সহ সব বন্ধুরা হইচই করতে থাকে, খুব ফাজলামো করতে থাকে আর কিঞ্জলকে রাগাতে থাকে। তারপরে কিঞ্জল বলতে থাকে, দেখ তোরা এরকম করিস না, তোদেরকে আমি খাওয়াবো তো বলেছি। তখনই স্রোত বলতে থাকে, না না, আগে ফোন নাম্বারটা কপি করব, তারপরে কি খাওয়াবি সেটা ঠিক করব, ঠিক আছে? এই বলেই স্রোত দৌড়ে চলে যেতে লাগলে সার্থকের সাথে ধাক্কা খায়, আর ধাক্কা দিয়ে স্রোত ভয় পেয়ে যায়। তখন কিঞ্জল সহ সবাই ভয় পেয়ে চুপ করে দাঁড়িয়ে যায়। তারপরেই সার্থক বলতে থাকে, কি ব্যাপার, এত আনন্দ কিসে তোমাদের? এটা কি খেলার জায়গা? কলেজটা কি তোমাদের কাছে আড্ডা দেওয়ার জায়গা মনে হয়, হইচই করার জায়গা মনে হয়? বাচ্চাদের মতো এখনো হইচই করো? কই ক্লাসে যাওয়ার সময় তো এত হইচই করতে দেখি না, তাহলে এমনিতে এত হইচই কোথা থেকে আসে? তখন কিঞ্জল বলতে থাকে, সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে। তারপরে স্রোত সরি বলে আর বলতে থাকে, স্যার আমাদের ভুল হয়ে গেছে। তখনই সার্থক বলতে থাকে, মানুষ মেরে ফেলার অবস্থা করেছো আর তোমরা ক্ষমা চাইছো, তোমাদের ভুল হয়ে গেছে, ঠিকই আছে, যেরকম পরিবার থেকে এসেছো সেরকমই তো শিক্ষা পাবে। যা শুনে স্রোত রেগে যায় আর বলতে থাকে, স্যার আপনি আমাদের পরিবার নিয়ে কথা বললেন কেন? পরিবার নিয়ে কেন কথা বলবেন আপনি? পরিবার নিয়ে কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? তখনই একথা শুনে আরেকজন স্যার বলতে থাকে, আসলে না, সার্থক এরকম ভাবে বলতে চায়নি। তখন সার্থক বলে, একদম যা বলেছি একদম ঠিক বলেছি, যেরকম পরিবার থেকে এসেছো সেরকমই তো হবে, আর এগুলো নাকি আবার ডাক্তার হবে। তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনি আমাকে ইচ্ছে করে বলছেন না, আপনি কি আমার পরিবার আর কিঞ্জলের পরিবারকে তাহলে অভদ্র বলছেন? তখনই সার্থক বলতে থাকে, হ্যাঁ একদম ঠিক বলেছি, যা বলেছি একদম ঠিক বলেছি, যা শুনে স্রোত বলতে থাকে, স্যার শুনুন, আমাদের পরিবার নিয়ে কথা বলার মতো অধিকার আপনার নেই, আর আমাদের পরিবার নিয়ে একদম কথা বলবেন না। এই জন্য আমি প্রিন্সিপালের কাছে ঠিকই বিচার দেব যে আমাদের পরিবার নিয়ে কেন আপনি কথা বলবেন। আর আমিও দেখি আমরা যেরকম আপনার কাছে ক্ষমা চেয়েছিলাম অন্যায় করে, আপনি এবার কি করেন। তখন এই কথা শুনে সার্থক অবাক হয়ে যায় আর স্রোত বলতে থাকে, আমরা ভুল করেছিলাম, হ্যাঁ আমাদের ভুল হয়ে গেছে, তাই তো আমরা ক্ষমা চেয়েছি, কিন্তু স্যারের তো কোনো অধিকার নেই আমাদের পরিবার নিয়ে কথা বলার। তখন সার্থক অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে সার্থক প্রিন্সিপালের রুমে বসে আছে আর প্রিন্সিপাল ভয়ে জল খাচ্ছে। তারপরে মনে মনে ভাবছে, এই বিল্ডিং এর যে অবস্থা, আজ না জানি চিৎকার চেঁচামেচিতে চেঁচামেচিতে বিল্ডিংটা ভেঙেই পড়ে যায়, কি হবে কে জানে। তারপরে প্রিন্সিপাল ভয়ে ভয়ে সার্থককে বলতে থাকে, সার্থক বলো কি বলতে এসেছো? তখনই সার্থক বলতে থাকে, স্যার আপনি একটু ওই মেয়েটাকে আর ওই ছেলেটাকে ডাকবেন? তখনই প্রিন্সিপাল বলতে থাকে, ওদেরকে ডেকে কি করবে, ওরা তো তোমার নামে কমপ্লেন করেনি। তখন সার্থক বলতে থাকে, প্লিজ স্যার আমি আপনাকে বলছি ওদেরকে একটু ডাকবেন, ওই ওই মেয়েটাকে আর কিঞ্জলকে। তখনই প্রিন্সিপাল সার্থকের অনুরোধ রাখ ফেলতে না পেরে সাথে সাথে স্রোত আর কিঞ্জলকে ডেকে পাঠায়। তারপরে স্রোত আর কিঞ্জল আসলেই এসে বলতে থাকে, স্যার আসবো? তারপর ভিতরে ঢুকলেই স্রোত বলতে থাকে, স্যার আপনাকেও আমি কিছু বলতে চাই। তখন প্রিন্সিপাল বলে, শুনো স্রোত, আমি তোমাকে এখানে ডেকে পাঠাইনি, তোমাকে যে ডেকে পাঠিয়েছে সেই তোমাকে যা বলার বলবে। তখনই কিঞ্জল বলতে থাকে, স্রোত প্লিজ তুই কিছু আর বলিস না। তারপর সার্থক বলতে থাকে, স্যার আপনার সামনেই যা বলার আপনার সামনেই আমি বলছি। স্রোত আসলে তখনকার ব্যবহারের জন্য I am sorry. যা শুনে স্রোত অবাক হয়ে যায়। তখন সার্থক বলতে থাকে, আমি ভুল করেছি, কারো ফ্যামিলি নিয়ে কথা বলা আমার উচিত হয়নি, আমার অধিকারের সীমা আমি পার করেছি। হ্যাঁ আমি ইচ্ছে করে এই কথাটা বলে ফেলেছিলাম, কিন্তু সেটা বলা আমার একদম উচিত হয়নি। কারো ফ্যামিলিকে বিচার করে কারো পড়ালেখা হয় না, সে যেই হোক না কেন। ফ্যামিলি খারাপ বলে যে সে খারাপ স্টুডেন্ট হবে সেটা নয়, তাই আমি ভুল করেছি, তোমাদের কাছে এতটুকুই আমার বলার ছিল। যা শুনে স্রোত, কিঞ্জল আর প্রিন্সিপাল অবাক হয়ে সার্থকের দিকে তাকিয়ে থাকে। তারপরে সার্থক প্রিন্সিপাল স্যারকে বলতে থাকে, স্যার আমি ফোর্থ ইয়ারের ক্লাসটা করাতে পারবো না, I am sorry. এই বলে সার্থক ওখান থেকে চলে যায়। তখনই স্রোত অবাক হয়ে তাকিয়ে থাকতে থাকে স্রোতের সার্থকের দিকে। ওইদিকে দেখা যাবে নীলু বসে বসে ভাবছে, কি যে হবে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, দূর আর ভালো লাগছে না, কদিন গেলেই তো আবার টেস্ট আবার সবকিছু, এবার তো ধরাই পড়ে যাব। সূর্যের মা, বৌদি আর বোনের কথা বাদই দিলাম, সূর্য কি আমাকে ক্ষমা করবে? কোনোদিনও আমাকে ক্ষমা করবে না। ঠিক তখনই সূর্য চলে আসে আর নীলুর কাঁধে হাত রাখলেই নীলু ভয় পেয়ে যায়। তখন বলে, সূর্য তুমি এসেছো, তোমার জন্য জল আনবো? তখনই সূর্য বলতে থাকে, এত তাড়াহুড়োর কি আছে, দাঁড়াও। তখনই নীলু বলতে থাকে, কি হয়েছে সূর্য, তোমাকে ভালো লাগছে না? তখন সূর্য বলে, আমার খুব খারাপ লাগছে, আমি মানসিকভাবে আর শারীরিকভাবে দুইভাবেই খারাপ লাগছে আমার, আমার ইচ্ছে করছে দূরও কোথাও চলে যাই। তখন এই কথা শুনে নীলু খুশি হয়ে যায় আর বলে, চলো না তাহলে দুজন মিলে কোথাও থেকে ঘুরে আসি, সমুদ্র কিংবা পাহাড়। তোমার মনে আছে আমাদের বিয়ের আগে আমরা সমুদ্রে গিয়েছিলাম, কত ভালো লেগেছে তাই না? তখনই সূর্যের রায়ের কথা মনে পড়ে যায়, কারণ তখন তো রায় আর সূর্য মিলে সবার সাথে একসাথে ঘুরতে গিয়েছিল। তখনই নীলু বলতে থাকে, সরি সূর্য, আসলে সেটা আমাদের বিয়ের আগের কথা ছিল না, ভুল হয়ে গেছে, আমি ওরকম ভাবে বলতে চাইনি। তারপরে সূর্য বলতে থাকে, না নীলু, আমি একা কোথাও যেতে চাই। যা শুনে নীলু বলতে থাকে, তুমি আমাকেও নেবে না? আমি তাহলে কি করে থাকবো? তখনই সূর্য বলতে থাকে, আচ্ছা নীলু, তুমি তো জানতে না রাই কেন চাকরিটা ছেড়েছে? তখনই নীলু অবাক হয়ে যায় আর ভয় পেয়ে অন্যদিকে ফিরে যায় আর বলতে থাকে, দূর, এসব আমার মনে থাকে নাকি, নিজের জ্বালায় নিজে আছি। তখনই সূর্য বলতে থাকে, তুমি কেন বলতে পারলে না আমার কাছে? এত কিছু তো সারাদিন বলো, আর ও বাড়িতে কত বাড়ি তো কথা বলো, তুমি জানো না সেটা কিন্তু আমাকে বলো না। তখন নীলু বলে, লজ্জার কথা কি করে বলতাম বলো? ও কি জন্য চাকরিটা ওর গেছে জানো? চুরির দায়ে, চুরির দায়ে চাকরিটা গেছে, সেটা কাউকেও বলেনি। মা জোরাজোরি করার পরে মাকেও বলেছিল। তখন সূর্য বলে, তুমি কি মনে করো একজন এমপ্লয়ি চুরি করবে আর সেই এমপ্লয়ের কাছে বস এসে রেজিগনেশন লেটার উইথড্র করতে বলবে? তুমি কি আমাকে বোকা পেয়েছো? তোমার কি মনে হয় তোমার দিদি চুরি করতে পারে? ওই আমার তো এটা মনে হয় না। যা শুনে নীলু চমকে যায়। অন্যদিকে দেখা যাবে রাই বলতে থাকে স্রোতকে, কিরে স্রোত, কি হয়েছে? তখন স্রোত বলতে থাকে, দিদি জানিস তো তুই অনেক ঘেমে গেছিস, আমি না ডাক্তারি চাকরি করে একটা এসি কিনবো। তখন এই কথা শুনে রাই হাসতে থাকে আর বলতে থাকে, তুই আর কি কি কিনবি বলতো? তখন স্রোত বলতে থাকে, আমি সবকিছু কিনবো, জানিস তো আমি না দিদি আজকে লটারি টিকিট কিনেছি। তখন রাই বলে, তুই এভাবে লটারি টিকিট কিনে টাকা নষ্ট করছিস? তখন স্রোত বলে, না না, আসলে আজকে লটারি পাওয়ার মতোই ঘটনা ঘটেছে, তাই ভাবলাম লটারি একটা কিনেই নেই। তখন রাই বলতে থাকে, কি হয়েছে রে স্রোত? তখন স্রোত বলে, জানিস তো ওই এস এস স্যার খারুসটা আমার কাছে ক্ষমা চেয়েছে। যা শুনে রাই চমকে যায়, বলে, সত্যি কি বলছিস তুই? তখনই স্রোত সব কথা খুলে বললেই রায় বলতে থাকে, দেখেছিস তো, তোকে আমি বলেছিলাম ওই মানুষটা খারাপ নয়। তখনই রায় বলতে থাকে, জানিস তো আজকে সত্যি মনে হয় লটারি পাওয়ার মতো ব্যাপার হয়েছে। আমার কাছে এক মহিলা কল দিয়েছিল, কল দিয়ে আমাকে তুমি তুমি করে বলছে, আবার বলছে ওনার সাথে দেখা করতে। তখনই স্রোত বলতে থাকে, তাই নাকি? তাহলে নিশ্চয়ই ওনার ছেলের জন্য তোকে পছন্দ হয়েছে। তখনই রায় বলতে থাকে, দূর, ওনার কণ্ঠ শুনে মনে হলো আমাদেরই বয়সী। তখন স্রোত বলে, তাহলে অন্য কিছু হবে, বুঝেছিস? আর ওইদিকে দেখা যাবে সূর্য নীলুর সাথে খুব রাগ করে আর বলতে থাকে, শোনো, তুমি যেটা ভাবো সেটা কিন্তু একদম নয়, কারণ রায় কোনোদিনও এরকম একটা কাণ্ড ঘটাতেই পারে না। তখন এই কথা শুনে নীলু বলতে থাকে, আচ্ছা তুমি জেনেই বা কি করতে সেটাই তো বুঝতে পারছি না, আর তুমি হঠাৎ করে আজকে কোথা থেকে জানলে এই কথাটা? আমার দিদিভাই কি তোমার কাছে চাকরি চাইতে গিয়েছিল নাকি? তখনই সূর্য রাগ হয়ে নীলুকে বলতে থাকে, তোমার কি মনে হয় তোমার দিদিভাই আমার কাছে চাকরি চাইতে যাবে? তোমার মনে হচ্ছে এটা? তুমি ভাবলে কি করে? যা শুনে নীলু চমকে যায়। তখন সূর্য বলতে থাকে, তোমার দিদিভাইকে তুমি এখনো চিনতেই পারোনি, তুমি যা ভাবো আসলে রাই সেরকম মেয়েই নয়। যা শুনে নীলু অবাক হয়ে যায়।